এত টাকার জাজিম কিন্না আনছি গো, কেউ আমার জাজিমে রাখে না গো। মারা যাওয়ার পরে খাটটার থেকে আমারে মাটিতে নামায়া দে, মাটির মধ্যে শোয়ায়া দিব। মাটিতে শোয়ায়া যার সাথে সাথে মাইক দিয়ে এলান হয়ে যাবে মারা গেছি। সাথে সাথে বলবে, কোন সময় জানাজা, জানাজার টাইম আগে রেডি করো, বেশিক্ষণ রাখা যাবে না, লাশ পইচা যাইব। এখন এতক্ষণ ছিলাম আমি লোকমান হোসাইন বিজয়নগরী, এখন আমি হইয়া গেলাম লাশিরি। এতক্ষণ ছিলাম আমি দুইটা বাড়ির মালিক, এখন আমি শূন্য পকেট নিয়ে আবার যাওয়া লাগবো। এতক্ষণ ছিলাম আমি একটা সিএনজির মালিক, হায়রে আমি কি না করছি গো। আল্লাহু আকবার। এই সংসারটাই লাইগা আমি কি না করছি আল্লাহ গো। আজকে মিলে আমার লাশ রাখলে পইচা যাইব গো। হায়রে আমার সাকু সাইলের বন্ধু, কেউ তোমার আপন না, কেউ তোমার বন্ধু না। তুমি যাদেরকে বাইল বাইল দিয়া দিয়া বালা কইরা কইরা খাওয়াইতাছো, রাতের রাত কও না, দিনের দিন কও না, ওই মানুষগুলা তুমি মারা যাওয়ার পরে তোমার পর হইয়া যাইব, তোমারে গোসল দিব। একটা মানুষ কইতো না রে, আমার বাপে উত্তর দিতে পারছে নি রে। তিনটা প্রশ্নের উত্তর যদি আমার বাবাই না দেয়, আমার বাপে তো কবরের আযাব ভোগ করা লাগবো গো। আমার বাপে কেমন আছে একটা মানুষও ভাবে না। দুনিয়া নিয়া পাগল, জাগা নিয়া পাগল, বাড়ি নিয়া পাগল। হাত তুলে বলো, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত!
আমি যাব কবরে, কেউ তো যাবে না। দুইটা হাত তোলা যাবে কষ্ট করে? দুইটা হাত তোলা যাবে মহব্বতে। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না। 2-3 দিন কাঁদার পরে মনে রাখবে না। কথা কও না, ঠিক না বেঠিক? আমি যাব কবরেতে, যে যে কবরে যাইব সে সে গাইব। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না। 2-3 দিন কাঁদার পরে কেউ মনে রাখবে না। উম্মতের দেওয়ানা নবী আছেন কাঁদিতে, বলো উম্মত।
মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, বলেন মোদের। আমাকে কবরে রেখে সবাই চলে আয়, ওই সম কবর মাঝে নূর নবী এসে যায়। জোরে কয় না ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে কয় না ইয়া রাসূলুল্লাহ। আম পাতা জাম পাতা কত পাতা দেখি, একদিন তোমায় গোসল দিব বরই পাতার পানি। কষ্ট হইতেছে মনে, কষ্ট হইতেছে, খারাপ লাগতেছে নাকি? তার 10টা মিনিট চলবে ইনশাল্লাহ। রাজি আছেন তো ইনশাল্লাহ? জোরে মারহাবা কয় না কিরে? আরো জোরে, পিছনে মানুষটি জোরে কয় না মারহাবা। লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, একদিন তোমার গায়ে পেঁচাইব সাদা মার্কিন শাড়ি। আরে জন্মের মতো বিদায় কইরা দিব রে এ বাবা, জন্মের মতো বিদায় রে। ও আহমদ চান রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে, তুমি ডাক দিলে অবুলার প্রাণে চাইও। এ বলো ডাক দিলে লোকমানের দিকে চাইও। এ ও প্রাণে মুর্শিদ, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে, তুমি ধীরে যাইও ফিরে ফিরে চাইও রে। কথা কন না ঠিক না বেঠিক? ওই কবরে যাওয়া লাগবে, কোনো সন্দেহ নাই। কথা কন না ঠিক কিনা? এই জন্য কবর আমার আপনার আসল ঠিকানা গো। ওই কবর বড় ভয়ঙ্কর কবর। ওই কবর আপনার বাবা চিনে না, ওই কবর আপনার মা চিনে না। ওই কবর বলবে, আমি তিনটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারো কবরটা জান্নাতের বিছানা হয়ে যাবে, ফুলের বাগান হয়ে যাবে, জান্নাতি খানা ভরপুর হয়ে যাবে। আর যদি তিনটা প্রশ্নের উত্তর না দাও, তুমি এমপির পরিচয় দিবা, মন্ত্রীর পরিচয় দিবা, তুমি সর্দারের পরিচয় দিবা, পীরের পরিচয় দিবা। আমি এসব পরিচয় শুনবো না রে, আমি কবর তোমার কাছ থেকে তিনটা প্রশ্নের জবাব চাই। হায় রে, ওই কবর ইমান নিয়া যাইবা রে, আমল নিয়া কবরে যাইবা। আল্লাহু আকবার জোরে বলো, আরো জোরে বলো, আল্লাহু আকবার।